দুবরাজপুরের RBSD high স্কুলে চুরির ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। গভীর রাতে দুষ্কৃতীরা তালা ভেঙে ও ছিটকিনি খুলে স্কুলে প্রবেশ করে। প্রায় 20টি আলমারির লক ভেঙে নগদ অর্থ ও গুরুত্বপূর্ণ নথি চুরি করা হয়েছে। বিশেষ করে প্রধান শিক্ষকের কক্ষ থেকে প্রায় 50,000 টাকা লুটপাট করা হয়। চোরেরা এখানেই থেমে থাকেনি, স্কুলের সিসি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে নিয়ে পালিয়ে যায়, যা তদন্তের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। ঘটনার পর স্থানীয় প্রশাসন ও দুবরাজপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে এখনও পর্যন্ত কোনো দুষ্কৃতীকে গ্রেপ্তার করা যায়নি। দুবরাজপুর পৌর এলাকায় চুরি ও ছিনতাইয়ের ঘটনা দিন দিন বেড়ে চলেছে। ঘন জনবসতির মাঝে অবস্থিত এই স্কুলে এমন ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। এলাকার বাসিন্দারা এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং স্কুল ও স্থানীয় প্রশাসনের কাছ থেকে আরও কড়া পদক্ষেপের দাবি করেছেন। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম, দুবরাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
চুরি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, পরে কথা বলবো।
না, এটা কি করে আমাদের এইখানে কল্পনাই করতে পারি না, এখানে মানে আমাদের
না, এটা ভাবা যায় না।
কল্পনার বাইরে, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, কল্পনার বাইরে।
যেমন এইটা না, এইটাতে আবার ফিক্সড ডিপোজিট, হ্যাঁ, ফিক্সড ডিপোজিটের কাগজ নিয়ে তো লাভ নাই। এবার এই যে এই সমস্ত ফিক্সড ডিপোজিটের কাগজ রয়েছে, সব ব্যাংকের, এটা ব্যাংকের কাগজপত্রের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, নথিপত্রগুলো সবই আছে স্যার,
হ্যাঁ, নথিপত্রতে হ্যাঁ এখনো পর্যন্ত যা এক চোখে দেখা যাচ্ছে, এইটা মেন আলমারি, হেডমাস্টার সাহেবের আলমারি।
এখন বোঝা যাবে না নতুন এখন যখন
এই আলমারিটাতে আপনার চাবি যেহেতু পেয়েছে, লকারটা চাবি দিয়ে খুলে লকার থেকে মূল টাকাটা নিয়ে প্রথম আলমারি ভেঙেছে, তারপর আলমারি লকার ভেঙেছে।
ওই চাবিটা দিয়ে
হ্যাঁ,
এখন ভোকেশনাল আলমারি বলছে লাগাই তো ভুলে গেছি মাস্টার মশাই। ওটা না না, উপরে সাবলে গিয়ে বোঝা যাবে, যেমন এত করে চিহ্ন রয়েছে দেখুন, হ্যাঁ উঠে আছে সামান্য।
এই যে না ওই তো উঠে আছে, ওই জন্য
না, আপনি যত দামি আলমারি নেন সেমই হবে।
আয়রন সেট কিনতে হবে। সোনার দোকানে যেটা কিনি, হ্যাঁ,
এটা আছে আমাদের পুরনো।
ওইটা বসতে বলুন, ওইটা খুলুন, ওইটা খুলে আপনাদের স্টাফ রুম খুলে বসুন, পরীক্ষাটা হোক, পরীক্ষা বন্ধ হবে, কিন্তু পরীক্ষাটা হোক। এটা খুলে দেবেন।
ঘটনাটা হচ্ছে যে আমাদের স্কুল শনিবার দিন স্কুল আওয়ার্সের পরে যথারীতি বন্ধ হয়। তারপরে আজকে স্কুলের হেডমাস্টার মশাই এবং যারা আমার স্টাফ অফিস খুলতে এসে, স্কুল খুলতে এসে দেখে অফিস রুমে ভাঙা, অফিস রুমের দরজা ভাঙা এবং হেডমাস্টার মশাইয়ের দরজা, অফিসের দরজা ভাঙা, সঙ্গে হেডমাস্টার মশাইয়ের রুমের গোটা 10-12 আলমারি, এইদিকে গোটা 3, 4, 5 আলমারি, অফিসের 5টা আলমারি, এমনকি ভোকেশনালের ওখানে দুটো আলমারি, সবই একদম ভাঙা, তাদের লকার ভাঙা। হেডমাস্টার মশাইয়ের আলমারির ভেতরেই লকারটা চাবি ছিল, সেই চাবি খুলে হেডমাস্টার মশাইয়ের যে লকারে টাকা ছিল সেই টাকা পয়সা নিয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো নথি বা কাগজ চুরি হয়েছে এরা বুঝতে পারছি না। এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে আমাদের 151 জন ফর্ম ফিল আপ করেছিল, ফর্ম ফিল আপ চলছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, 300 টাকা করে ফর্ম ফিল আপের রেট, সেই দরুনে 45,300 টাকা এবং আরও কিছু আমাদের অফিসিয়াল কাজের টাকা পয়সা থাকে, সেই সব মিলিয়ে অ্যাপ্রক্স 50,000 টাকার কাছাকাছি আমাদের নগদে গেছে। আর তারপরে যেটা করেছে, সিসিটিভি যে আমাদের ছিল সেই সিসিটিভির হার্ড ডিস্কটা খুলে নিয়ে চলে গেছে, টোটাল হার্ড ডিস্কটাই খুলে নিয়ে চলে গেছে। সিসিটিভির অন্য কোনো কিছু এমনকি আমাদের কম্পিউটার রুম খোলেনি বা অন্য কম্পিউটার যেখানে আছে সেখানে হাত দেয়নি বা কিছু করেনি। সামনাসামনি আপনার সমস্ত আলমারি এবং তার লকার ভেঙেছে। এই ঘটনাটা হয় শনিবার রাত্রে হয়েছে কিংবা রবিবার রাত্রে হয়েছে, আমরা সেটা মানে পরিষ্কার করে বলতে পারবো না, কারণ কাল তো স্কুল খুলিনি। এখন ঘটনাটা হচ্ছে যে অপারেশনটা হয়েছে সেই অপারেশনটা 2, 3, 4 ঘন্টার অপারেশন, একজনের নয়, অন্ততপক্ষে কয়েকজন ছিল, বুঝতে পারছি না। এই ধরনের আমরা কখনো ভাবিওনি, কল্পনাও করিনি যে একটা স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম ধরনের চুরি হতে পারে। আমার মনে হয় যারা চুরি করেছে তাদের কাছে একটা নির্দিষ্ট খবর ছিল, কারণ স্কুলে কখনো এত টাকা থাকে না, স্কুলে 2-4 হাজার 5 হাজার টাকা থাকে। এই প্রথম যেটা হয় যে ফর্ম ফিল আপের সময় টাকাটা রাখা হয়, কারণ তারপরে অনলাইনে গোটা টাকাটা জমা দিতে হয় আমাদেরকে রাজ্যে, সেই টাকাটা জমা দেওয়ার ডেট আছে সামনে, আমরা জমা দেবো বলে রেডি হয়েছিল, সেই অবস্থায় এই ঘটনা ঘটেছে।
আচ্ছা, একগুচ্ছ চাবি দেখলাম আমরা।
একগুচ্ছ চাবি চোরেরাই নিয়ে এসেছিল, ওগুলো ওরা ফেলে গেছে। আমরা ওই চাবি আমাদের অফিসের নয়, কিন্তু তবুও সেই চাবি কিন্তু তারা ইউজ করতে পারেনি, কারণ ওই চাবিতে কোনো আলমারি খোলেনি। যদি খুলতো তাহলে আলমারি খোলা থাকতো বা লাগানো থাকতো। আলমারি কিন্তু হাট করে খোলা, মানে সমস্ত আলমারি ওপর থেকে চেড়ে তার খুলেছে, শাবল দিয়ে হোক বা কোনো যন্ত্র দিয়ে হোক, এমনকি লকারগুলো সবই তাই সেইভাবেই খুলেছে। শুধুমাত্র হেডমাস্টার মশাই এবং আরেকজন চিন্ময়বাবু, তার একটি লকার আছে, সেই লকার দুটির ওইখানেই চাবি থাকে, সেই চাবি দিয়ে তারা খুলেছিল।
দাদা, ইদানিং দেখা গেছে দুবরাজপুর শহরে চুরি ছিনতাইয়ের প্রবণতা বেড়েছে, বাদ গেল না শিক্ষা প্রতিষ্ঠানও। শিক্ষা প্রতিষ্ঠানে এই চুরিটা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কিছুদিন থেকে টুকটাক টুকটাক চুরি হচ্ছিল, সেগুলো হয় জেনারেলি মিড ডে মিল সেকশনটাতে চুরি হয়। আমাদের প্রাইমারি স্কুলে কিছু জায়গায় চুরি হয়েছিল, মেটেলা, সগর, বাদরশোল, এইরকমভাবে কিছু স্কুলে চুরি হয়েছিল। সেখানে কি না গ্যাস সিলিন্ডার, এই গ্যাসের ওভেন ইত্যাদি, মিড ডে মিলের ইউটেন্সিল এইগুলো নিয়ে যাচ্ছিল। এখন ঘটনাটা হচ্ছে যে আপনার আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে হাত পড়া মানে খুব ভয়ঙ্কর ব্যাপার, কারণ আমরা একটু আশ্বস্ত থাকি। এমনকি সিসিটিভি লাগানোর পরে খানিকটা আশ্বস্ত ছিলাম যে আমাদের সিসিটিভি আছে, আমাদের হয়তো এই ধরনের ঘটনা আমাদের এই ধরনের ঘটনার মুখে পড়তে হবে না। সেই মানে আশায় বা সেই ভরসায় আমরা টাকা স্কুলে রেখে গেছিলাম, সেটাও আমাদের কাছে খানিকটা বেদনাদায়ক হলো এবং কিভাবে সামাল দেবো সেটা এখনও বুঝতে পারছি না। 50,000 টাকার মতন ব্যাপার, সেটা আমাদেরকে ইমিডিয়েট আবার রাজ্যে জমা দিতে হবে স্কুল বোর্ডে। তো এই ধরনের আশঙ্কা তো বটেই, চুরি ছিনতাই বেড়েছে, চুরি ছিনতাইটা আবার নতুন করে একটু বাড়লো, এটা একটা আশঙ্কার।
বলছি যে এই যে এতগুলো আলমারি ভাঙলো, এরা কি আগে থেকে রেকি করে গেছিল বলে মনে করছেন?
আমার মনে হয় যে অল্প স্বল্প রেকি ছিল, কারণ ওরা কিন্তু মোট তিনটি অফিস, তিনটে রুম ভেঙেছে। সেই তিনটি রুমই হচ্ছে যেখানে আলমারি আছে, অন্য কোনো রুম কিন্তু ভাঙেনি, শুধু আলমারি আছে। যেমন কি ভোকেশনালের যে রুমটা আমার, সেটা অনেক ভেতরে, সেই রুমটা এমনি লোকের জানার কোনো কথা নয় যে ওখানে একটা ভোকেশনালের রুম আছে, সেখানে আলমারি থাকতে পারে বা সেখানে যাওয়ার ব্যাপারটা, ওইটা দেখে আমার মনে হয়েছে যে তারা আগে এসে রেকি করে গেছে যে কোথায় কোথায় কি আছে। কারণ আমার মূল এই অফিসেরই দুটো মূল দরজা, দুটো দরজা আছে, যে দরজায় তালা আছে সেটা না ভেঙে যেটাতে খিল লাগানো ছিল, হাঁসকল লাগানো ছিল, সেইটা চেড়ে ভেঙেছে। কোনোটাতেই তালা না ভেঙে, ওই জায়গায় তালা না ভেঙে ঢুকেছে। অর্থাৎ তারা একদম পরিষ্কার রেকি করে এসছে। আগে একবার দুবার রেকি তো বটেই, এবং ঠিক হেডমাস্টারের কোনটা আলমারি কিভাবে কি পাওয়া যাবে সেটাও জানে তারা।
হার্ড ডিস্ক ভাঙার প্রশ্নে কি বলবেন?
হার্ড ডিস্ক ভাঙা, তারা এই প্রমাণ লোপাট করার একটা বড় জায়গায় চলে গেল। যদি হার্ড ডিস্কটা থাকতো তাহলে আমরা হয়তো এইটা একটা ক্লু পাওয়া যেত এবং তার একটা ছবিও পাওয়া যেত, পরিষ্কার চিত্র যে কারা এসছে, কজন এসছে, তাদেরকে একটা চিহ্নিত করার ব্যাপার থাকতো। হার্ড ডিস্কটা ভাঙেনি, হার্ড ডিস্কটা একদম খুলে নিয়ে চলে গেছে। তারা এতখানি এই ব্যাপারে সিদ্ধহস্ত আর কি, তারা পরিষ্কার এক্সপার্ট লোক। কারণ এইটা সিসিটিভির ব্যাপারটা তারা খুব বেশি করে জানে। অন্য ক্ষেত্রে হয় হার্ড ডিস্ক ভেঙে দিয়ে চলে যায়, ভেঙে দিলেও কিছু কিছু উদ্ধার করা যায়, কিন্তু গোটা হার্ড ডিস্কটাই খুলে নিয়ে চলে গেছে।
আপনার নামটা?
আমার নাম রামতনু নায়ক, আমি এই বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি।
ঠিক আছে, এরকম বহু জিনিস। এবার এইটা কিভাবে সকালবেলা এসে জানতে পারলেন?
আমরা সকাল 10টা 28 মিনিটে আমি বিদ্যালয়ে পৌঁছাই। বিদ্যালয়ে পৌঁছে দেখি সামনের দিকের গেটের তালাটা ভিতর থেকে বন্ধ আছে। আমরা আগে যে সিঁড়িটা ব্যবহার করা হতো বিদ্যালয়ে, সেই সিঁড়ি থেকে যখন ঢুকি তখন দেখছি কোলাপসিবল গেট এবং তার উপরেও যে গেট, সেই গেটের তালাটা ভাঙা অবস্থায় রয়েছে। তারপর আমরা যখন আরও ভিতর দিয়ে আসতে যাই, দেখতে যাই, তখন দেখছি অফিস রুমের যে দরজা, সেই দরজাও ভাঙা, আবার আমার হেডমাস্টার রুমের যে দরজাটা সেটাও ভাঙা। এবার আমরা যখন দেখছি, একে একে যখন ঢুকে দেখছি ব্যাপারগুলো, সেখানে আমরা দেখছি সমস্ত আলমারিগুলো খোলা, আমার হেডমাস্টার রুমের সমস্ত আলমারি খোলা এবং তার আলমারির ভিতরে যে লকার, সেই লকারগুলোকেও দেখছি যত্ন করে ভাঙা হয়েছে। তার পাশে অফিস রুম, অফিস রুমেও দেখি 5টা আলমারি ভাঙা, তার লকারগুলোকেও ভেঙেছে। এইভাবে যখন আমরা দেখতে যাই তখন আমি এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপ চলছে, তো ফর্ম ফিল আপ চলছে যথারীতি, ফর্ম ফিল আপ তো এখনও ফাইনালাইজ হয়নি। তো এই অবস্থায় ফর্ম ফিল আপের যে একটা অ্যামাউন্ট ছিল, সেই অ্যামাউন্টটা আলমারির যে লকারই ছিল সেই লকারটা যখন খুলে দেখি তখন দেখছি সেখানে সমস্তই যেমন অ্যাজ ইউজুয়াল ওরা নিয়েছে অর্থটা কোনো আলমারিতে ওরা বাকি রাখেনি। একটা সরস্বতী পুজোর জন্য 830 টাকা ছিল, আর একটা ফর্ম ফিল আপের জন্য একটা হেভি অ্যামাউন্ট ছিল 45,000 সামথিং। সেই টাকাটা দেখলাম এখন নেই। এখানে পুলিশ এবং আধিকারিক সবাই এসছিলেন, তারা এখানে যে স্থানীয় কাউন্সিলর তারাও এসছিলেন, আমাদের মিডিয়া বন্ধু ভাই সবাই এসছিলেন। সবাই সমক্ষেই আমি এটা আপাতত জানালাম। এরপরে আমাদের তো আলমারির আরও ভিতরে কিভাবে কি হয়েছে সেই ক্ষতিটা তো আমরা এখনও করে উঠতে পারিনি, এই মাত্র সব ইনভেস্টিগেশন হচ্ছে। এরপরে পরবর্তী
এই ঘটনা কিভাবে মেকআপ দেবেন আপনি? এই যে 45-50 হাজার টাকা আপনার মানে চুরি হয়ে গেল, এই ছেলেদের টাকা, ফর্ম ফিল আপের টাকা, কিভাবে এটাকে পূরণ করবেন?
চলে গেল। এটা তো পূর্ণাঙ্গ তদন্ত চলছে। এবার এর মানে যখন সময় আসবে তখন হয়তো আমরা এটা অন্য মানে একটা কোনো একটা উপায় আমাদের তৈরি করতেই হবে। যাই হোক, এখন তো আমরা যেহেতু তদন্ত চলছে, কি হচ্ছে দেখা যাক। তার পরবর্তীকালে যখন ছেলেদের এইটা ফাইনালাইজ করার সময় আসবে তখন আমরা আমাদের সবাই আলোচনা করে নেবো ম্যানেজিং কমিটির।
এই ধরনের চুরির ঘটনায় আপনি কি আতঙ্ক অনুভব করছেন?
হ্যাঁ, অবশ্যই, এটা হার্ট অফ আমাদের দুবরাজপুর, মানে এখানে সবসময় তো লোকজন, এত লোকজনের মাঝে যে এরকম একটা মিসআপ ঘটবে এটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি এবং বোধহয় আমাদের এই ইতিহাসে প্রথম।
বলছি, এই যে হার্ড ডিস্ক খুলে নিয়ে গেল, চোররা কি শিক্ষিত চোর?
নিশ্চয়ই যে হার্ড ডিস্কটাকে যে খুলছে যেভাবে, সেটা আমরা কিভাবে আমরা কখনোই তো তাকে ভাবতেই পারবো না যে সে প্রথমেই ওখানে হাত দিচ্ছে। তার মানে কি সে এটাকে তদন্তটাকে পুরো মানে একদম যাতে বাধাপ্রাপ্ত হয় সেই হিসাবে সে প্রথম কাজটা সেরে ফেলেছে। তো সেই হিসাবে এখন তো আমরা বুঝতেই পারছেন, এখন আমরা বিভিন্ন রকম দেখছি, অনুসন্ধান করছি। এরপরে পরবর্তীকালে নিশ্চয়ই আমাদের কি হচ্ছে, কি উপায়ে আমরা সব কিছু আস্তে আস্তে সুস্থ হয়ে উঠতে পারি। তারপর হ্যাঁ বলুন।
বলছি, পরীক্ষা কি চলছে ঠিক সময় মতো?
হ্যাঁ, পরীক্ষা একটু সময় দেরি হয়েছে, কেননা আমরা আস্তে আস্তে আমাদের ব্যাপারগুলো পুলিশ আধিকারিক সবাই এসছেন, সবার উপস্থিতিতে সব কিছু একবার তদন্ত হলো, এরপর আমরা পরীক্ষা অ্যাজ ইউজুয়াল শুরু করেছি। একটু লেট হয়েছে, আধ ঘন্টা লেট হয়েছে পরীক্ষা।
আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিছু জানিয়েছেন এই চুরির ব্যাপারে?
হ্যাঁ, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ওভার টেলিফোন জানিয়েছি, এরপর আমরা লিখিতভাবে তাদের দেখাবো, সব কিছু রিপোর্ট জমা দেবো। তো ওনারা এসে সমস্ত কিছু দেখে গেছেন, ওনারা ফটোকপি সমস্ত করে নিয়ে গেছেন। পরবর্তীকালে আমার ফোন নাম্বার নিয়ে গেছেন, যোগাযোগ করবেন এবং আমিও একটা লিখিতভাবে সব কিছু ওনাদেরকে জমা দেব।
আপনার নামটা?
শোভন রায়, প্রধান শিক্ষক, দুবরাজপুর RBSD উচ্চ বিদ্যালয়।
স্যার, সিসিটিভি থাকা সত্ত্বেও এই যে ক্লোজ সার্কিট ক্যামেরা যেটা রয়েছে সেটা আপনাদের স্কুলে ছিল, তারপরেও শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের একটা চুরি, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, দেখুন, এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার। এখন সিসিটিভি আমরা হয়তো নিশ্চয়ই একটা আমাদের একটা নিরাপত্তার দিক দিয়ে আমরা চেষ্টা করেছিলাম, সিসিটিভি থাকলে হয়তো এইগুলো আটকানো যেত, কিন্তু এটা এখন হয়ে গেছে এবং হয়ে যাওয়ার পর কিভাবে এটাকে মানে স্থানীয় প্রশাসন কিভাবে দেখছেন, ওনারাও তদন্ত করছেন, ওনারাও আমাদের সাহায্য করছেন, দেখা যাক পরবর্তীকালে কি আসে।